ক্লাস চলছিল হিসাব বিজ্ঞানের, রুটিন মতোই পড়াশোনা শুরু হয়েছিল, কিন্তু পরের মুহূর্তেই ঘটল এমন ঘটনা যা শুধু ছাত্রদের নয়, গোটা দেশের বিবেক দাঁড়িয়ে দিল। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটা ছিল একটি লাইভ ক্লাসের, যেখানে এক শিক্ষক ও শিক্ষিকার এমন আচরণ ধরা পড়ে যা কোনোভাবেই শ্রেণীকক্ষের পরিবেশ কিংবা শিক্ষা পেশার মর্যাদার সঙ্গে মানানসই নয়। কারো মতে এটি ছিল লজ্জাজনক, আবার কেউ বলেছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এমন ভিডিও ছড়িয়ে দেওয়া উচিত হয়নি। ছাত্রদের প্রতিক্রিয়াও মিশ্র। কেউ হাস্যরস করে বলেছে এই ক্লাস দেখার পর গোল্ডেন এ প্লাস তো নিশ্চিত। আবার অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে, একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন দৃশ্য কিভাবে সম্ভব। ঘটনার সূত্রপাত হয় অন্বেষণ নামের একটি অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম থেকে। এই প্রতিষ্ঠানটির দুই সহ প্রতিষ্ঠাতা আকাশ ও অর্ক দ্রুত একটি বিবৃতি দেন। তারা দুঃখ প্রকাশ করে বলেন, যদিও ওই শিক্ষক ও শিক্ষিকা তাদের স্থায়ী কর্মী ছিলেন না এবং নিজেদের স্টুডিও থেকেই ক্লাসটি নিয়েছিলেন, তবুও ভিডিওটি তাদের প্ল্যাটফর্ম থেকে ছড়িয়েছে, এজন্য দায় তারা এড়াতে পারছেন না। তাদের বক্তব্য অনুযায়ী ওই দুই শিক্ষককে সব ধরনের কার্যক্রম থেকে স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে তাদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা হবে না। তারা আরও জানিয়েছেন, তারা শিক্ষার্থীদের জন্য আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন এবং এই ঘটনায় তারা নিজেও ব্যথিত। এদিকে সংশ্লিষ্ট শিক্ষিকা তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছেন। জানা গেছে, ভবিষ্যতে তিনি লাইভ ক্লাসে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।